একবার এইভাবে পনির পরোটা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। একদম অন্যরকমভাবে বানিয়েছি। আর এই পরোটায় কিন্তু পনির থাকবে পুরে ভরপুর। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু পনিরের পুরটা দেখা যাচ্ছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো পনিরের পরোটা বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব 1.5 কাপ মতো আটা। আমি আটা ময়দা দুটো দিয়ে আজকে পনিরের পরোটাটা বানিয়ে দেখাবো, আপনারা যে কোনো একটা দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি 1.5 কাপ নিয়ে নিয়েছি আটা আর 1.5 কাপ নিয়ে নেব ময়দা। আপনারা চাইলে আটা দিয়ে পরোটাটা বানিয়ে নিতে পারেন কিংবা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি 1.5 কাপ করে নিয়েছি। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ কালো জিরে। ওই 1 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স। আমার হাতের কাছে যেহেতু আজওয়ানটা ছিল না সে কারণে দেওয়া হয়নি, আপনাদের হাতের কাছে থাকলে হাফ টেবিল চামচ দিয়ে দেবেন। হাফ টেবিল চামচ দিয়েছিলাম লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। 1 টেবিল চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে কিন্তু পরোটার কালারটা খুব ভালো আসে, সে কারণে আমি দিয়েছিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 টেবিল চামচ দিয়েছিলাম রান্নার তেল। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে কিন্তু খুব ভালো মতো করে মেখে নিতে হবে। একসঙ্গে বেশি পানি দেবেন না, অল্প অল্প পানি দিয়ে খুব ভালো মতো করে ময়দাটা মেখে নিতে হবে। কারণ যে কোনো পরোটার ময়দা কিন্তু বেশি নরম করলে পরোটাটা ভালো হয় না, একটু শক্ত করে মেখে নিতে হবে। খুব ভালো মতো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু ময়দাটাকে মেখে নিয়ে আমি কয়েকবার খুব ভালো মতো করে মথে নিয়েছি। এইরকম গোল রাউন্ড করে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। মানে ভেতরের স্টাফিংটা রেডি করতে আমার যতক্ষণ টাইম লাগবে আমি ততক্ষণ রেস্টে রেখে দেবো। এবার ভেতরের পুরটা রেডি করার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ, মানে ওই 4 টেবিল চামচ দিয়েছিলাম সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দেব। সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে আর একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে, মানে ডুমো ডুমো করে যেভাবে আমরা কুচিয়ে নিই সেভাবে কিন্তু পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে। দুটো মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা। যদি ঝালটা আপনারা খেতে চান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে পারেন। আমি ওই দুটো দিয়েছিলাম। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়েছিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কিন্তু রেগুলার লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। আমি যেহেতু বেশি ঝাল করবো না সে কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। হাফ টেবিল চামচ দিয়েছিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দেবো চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনাদের হাতের কাছে যদি আমচুর পাউডার থাকে তাহলে সেটাও দিতে পারেন। আমার যেহেতু চাট মশলা ছিল সে কারণে চাট মশলা দিয়েছি। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব ভালো মতো ভেজে নিতে হবে মশলাটাকে, মানে ওই 1 থেকে 2 মিনিট। 2 মিনিট ভেজে নিলে কিন্তু হয়ে যাবে, কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন। ভেজে নেওয়ার পর এখানে 200 গ্রামের যে আমলের পনিরটা থাকে আমি সেটাই নিয়ে নিয়েছি। সেটাকে খুব ভালো মতো গ্রেট করে নিয়ে দিয়ে দেব। পনিরটা কিন্তু এইভাবে গ্রেট করে দেবেন। আমি খুব ভালো মতো গ্রেট করে নিয়েছি। আর 200 গ্রাম পনিরটা আমি পুরোটাই দিয়েছিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আমি প্রায় হাফ কাপের একটু বেশি দিয়েছিলাম, মানে 0.75 কাপ মতো দিয়েছিলাম ধনিয়া পাতা কুচি। টেস্ট অনুযায়ী দিয়ে দেবো লবণ।
এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, রেখে খুব ভালো মতো করে মিশিয়ে নেবেন। ওই 2 থেকে 3 মিনিট, 3 মিনিট মতো মিশিয়ে নিলে কিন্তু খুব ভালো মতো হয়ে যাবে। একটু সময় নিয়ে, মানে 3 থেকে 4 মিনিট এরকম একটু সময় নিয়ে কিন্তু পনিরের পুরটাকে খুব ভালো মতো মিশিয়ে, এই তো খুব ভালো মতো করে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওই 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই তো এটাকে নামিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার পরোটাগুলো বানিয়ে নেওয়ার পালা। আমার ময়দাটাও কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। একটু রেস্টে সময় করে রাখলে কিন্তু খুব ভালো মতো ময়দাটা যেমন নরম হয়, পরোটাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি আর একটু মেখে নিলাম। মেখে নিয়ে এবার লেচি করে নেব। মানে যতটা আমি পরোটা বানাবো সেই রকম বুঝে লেচিটা করেছিলাম। আমার কিন্তু প্রায় 7 থেকে 8টা মতো পরোটা হয়ে গিয়েছিল। আর এগুলো গরম গরম খেতে এতটাই ভালো লাগে যে বানানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফুরিয়ে যাচ্ছিল। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন। এই তো অল্প অল্প শুকনো ময়দা নিয়ে কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে হবে। বেশি ময়দা নেবেন না, যেহেতু বেশি ময়দা নিলে কিন্তু তেলটা বেশি টানে, সে কারণে বেশি ময়দা নেওয়ার প্রয়োজন নেই। অল্প অল্প শুকনো ময়দা নিয়ে কিন্তু পরোটাগুলো খুব ভালো মতো করে বেলে নিতে হবে। খুব যে বেশি পাতলা হবে আবার খুব বেশি মোটা হবে সেরকম না, একটু সেরকম বুঝে মানে হাতের আন্দাজে আপনাদেরকে পরোটাগুলো রেডি করে নিতে হবে। একদম খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও না। এই তো এরকম করে কিন্তু আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি। গোল একটা পরোটা বানিয়ে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি রেখেছিলাম সেটা কিন্তু একটা কন্টেনারে এরকম নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দিয়ে আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণে পুর দিয়েছি, তাও কিন্তু বাইরে চলে যাবে না। এইরকম প্রসেসে যদি আপনারা পনির পরোটা বানিয়ে থাকেন, আমি প্রায় 2 টেবিল চামচ করে দিয়েছিলাম। একটু হাত দিয়ে ঝরিয়ে নিয়ে দুই সাইডটা ফার্স্টে ভাঁজ করে দিয়ে এইরকম করে মানে চার কোনা করে আমি পরোটাগুলো রেডি করে নেব স্কোয়ারের মতো করে। আমি আবারও ওপর দিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে দিলাম। এবার কিন্তু পরোটাটা আবারও বেলে নিতে হবে। ওপর দিয়ে অল্প অল্প শুকনো ময়দা দিয়ে এভাবে বেলে নিলে কিন্তু বেলাটা খুব ভালো হয়, তবে বেশি ময়দা দেবেন না। এইরকম অল্প অল্প ময়দা ছিটা দিয়ে কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে হবে। খুব সাবধানে বেলে নেবেন, বেশি চাপ দিয়ে বেলার প্রয়োজন নেই। অল্প একটু চাপ দিয়ে বেলে নিলেই কিন্তু রেডি হয়ে যায় পরোটাগুলো। আমি কিন্তু অল্প অল্প চাপ দিয়ে খুব ভালো মতো করে চারিদিক সমান করে কিন্তু একটু মোটা করে বেলে নিয়েছি, তবে খুব বেশি মোটা না। এই তো এক এক করে সমস্ত পরোটাগুলো আমি সেমভাবে বানিয়ে নিয়েছিলাম। আর একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইরকম রুটির মতো করে ভেতরে পুর দিয়ে দুই দিকে দুটো ভাঁজ দিয়ে আবারও দুই দিকে দুটো ভাঁজ দিয়ে খুব ভালো মতো করে কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে হবে। চারকোনা করে এভাবে বানালে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, সে কারণে আমি এভাবে বানিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন, তবে এরকম করে দেখতে বেশ ভালো লাগে। আমি একসঙ্গে সবগুলো পরোটা বানিয়ে নিয়ে এবার ভেজে নেওয়ার পালা।
ফার্স্টে আমি এমনি শুকনো তাওয়ায় ভেজে নিয়েছিলাম। শুকনো এরকম ফ্রাই প্যানে ভেজে নিতে হবে তেল ছাড়া। দুই দিকে যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, একদম কিন্তু অল্প তেলে এই পনির পরোটাগুলো ভাজা যায়। আমি ওই 1 থেকে 2 টেবিল চামচ তেল দিয়ে কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খুব ভালো মতো করে কিন্তু পরোটাগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায়। দেখতে যতটা লোভনীয় লাগছিল খেতে কিন্তু ততটাই টেস্টি ছিল। তো আপনারা কিন্তু বাড়িতে এভাবে একদম সহজভাবে পনির পরোটা বানিয়ে নিতে পারেন। এরকম অল্প একটু লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। পরোটা যদি একটু গাটা লাল লাল না হয় সেটা কিন্তু দেখতে ভালো লাগে না, খেতেও অতটা ভালো লাগে না। আমার একটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত পরোটাগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। গরম চা কিংবা আলুর দমের সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার তো এমনিই ভালো লেগেছিল, যেহেতু ভেতরে পুরটা ভরা ছিল সে কারণে কিন্তু এমনিও খেতে ভালো লাগে, তো কিছুই লাগবে না। একবার হলো এভাবে পরোটাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দর মতো করে রেডি হয়ে গিয়েছে। আর গরম গরম ভাজা হচ্ছিল আর সবাই খাচ্ছিল, সেই কারণে শেষ পর্যন্ত এই তিনটেই ছিল। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ভেতরটা কতটা সুন্দর হয়েছিল আর নরমও কিন্তু হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।